হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কালনার ১০৮টা মন্দিরের উদ্দেশ্যে। চলে এসেছি সবাই আমরা এখন নৃসিংহপুর ফেরিঘাটে। তো এখান থেকেই আমরা লঞ্চে নদী পার করে যাব কালনা। তো বন্ধুরা, আমরা এখন লঞ্চে উঠে পড়েছি নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে। এবার আমরা এসে পৌঁছালাম সেই কালনা ফেরি। তো এখন আমরা চলে এসেছি কালনা রাজবাড়ি। আর এখানে ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই জন্যে সব কিছু তুলে ধরতে পারিনি, তবুও যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। রাজবাড়ি প্রবেশ করেই বাঁদিকে দেখতে পাবে একটা শিব মন্দির এবং সেই মন্দিরের ভেতরে রয়েছে শিবলিঙ্গ। আর সেই মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য টেরাকোটার কাজ, যা অতি পুরনো। এরপর আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে গেলাম এবং একটা মন্দির দেখতে পেলাম। সেই মন্দিরের ভেতরেও আমরা প্রবেশ করব এবং তোমাদেরকেও দেখাবো আমরা ভেতরে কী কী দেখতে পেলাম সেটাও দেখবে। মন্দিরে প্রবেশ করার পর আমরা রাধাকৃষ্ণের সামনেই একটা মূর্তি দেখতে পেলাম, এই যে এটা। আর আমরা জানি না এটার নাম কি, তোমরা কমেন্টে বলো। এই সেই রাধাকৃষ্ণের মূর্তি যা অতি প্রাচীনকাল থেকেই পূজিত হয়ে আসে। এবার আমরা মন্দিরের চত্বরটা ঘুরে দেখাবো আর কি কি আছে সেটাও তোমাদের মাঝে তুলে ধরবো। মন্দিরের গায়ে দেখো কত প্রাচীন টেরাকোটার কাজ, যা তোমরা দেখলেও চমকে যাবে। রাজবাড়ি থেকে প্রবেশ করে একটা বড় মন্দির দেখতে পেলাম এবং সেখানে কি কি আছে তোমাদের মাঝে তুলে ধরবো।
ঠিক রাজবাড়ির অপোজিটেই রয়েছে ১০৮টা মন্দির এবং এক একটা মন্দিরে এক একটা করে শিবলিঙ্গ রয়েছে, একটা সাদা একটা কালো।
बनाओ कहीं इतना ना डरवा तो सारे ना बना के ले जाते हैं।
রাজবাড়ি থেকে বেরিয়েই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা আমাদের পাশে থেকো।